আধুনিক চিকিৎসা পদ্ধতিতে মেছতা সহজেই দূর করা যায়, তবে মেছতা ত্বকের ভেতর থেকে পুরোপুরি দূর করা সময় সাপেক্ষ। তাই মেছতা হওয়ার আগেই যদি প্রতিরোধ করা যায় তাহলে কেমন হয় বলুন তো? রূপসীর আজকের আয়োজনে জানাবো মেছতা প্রতিরোধের উপায় ও মেছতার আধুনিক চিকিৎসা পদ্ধতি সম্পর্কে। মেছতা শরীরের যে কোনো জায়গায় হতে পারে, তবে সাধারণত যে সকল জায়গায় সূর্যের আলো বেশি পড়ে সেই জায়গায় বেশি হয়। মেছতার উপসর্গ সম্পর্কে জানলে শুরুতেই প্রতিরোধ করা সম্ভব। মেছতার উপসর্গ একটাই, তা হল আক্রান্ত স্থানে কালো বা বাদামি রঙের ছোপ দাগ। এটি গালে, নাকের উপরে, থুতনিতে, ঠোঁটের ওপরের অংশে, গলায়, ঘাড়ে, এমনকি হাতেও হতে পারে। মেছতা পুরোপুরি হওয়ার আগেই বা এ সকল স্থানে হালকা ছোপ দাগ দেখলেই আপনার পদক্ষেপ নেওয়া উচিত। চলুন মেছতা প্রতিরোধের উপায় সম্পর্কে জেনে নেওয়া যাক। রোদ থেকে দূরে থাকুন। যতটা সম্ভব রোদ এড়িয়ে চলুন। সূর্যের আলো মেলানিনের উৎপাদন বাড়িয়ে দেয় ও মেছতার দাগ গাঢ় করে। তাই সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত পারতপক্ষে কোনো জরুরি কাজ না থাকলে বাইরে বের হওয়ার চেষ্টা করবেন না। এ সময় বাইরে যাওয়া জরুরি হলে বের হওয়ার বিশ মিনিট পূর্বেই মুখে ব্রড প্রোটেকশনযুক্ত সানস্ক্রিন লাগিয়ে নিন। প্রতি দুই ঘন্টা পরপর আবার লাগাতে হবে। মেছতা হওয়ার পরও এই নিয়মেই চলতে হবে। তবে কোনো সানস্ক্রিনই একশো ভাগ প্রোটেকশন দিতে পারে না, তাই সানস্ক্রিন লাগানোর পরেও ছাতা ও স্কার্ফ বা ওড়না ব্যবহার করুন। ত্বক ঠান্ডা রাখুন। শুধু রোদ নয়, গরমও মেছতার জন্য ক্ষতিকর, তাই যতটা সম্ভব ত্বক ঠান্ডা রাখার চেষ্টা করুন। অতিরিক্ত গরমে মাঝে মাঝে মুখ ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন, এতে ত্বক ঠান্ডা থাকবে। মুখের যত্ন নিন। অপরিষ্কার ত্বকে মেছতা হওয়ার সম্ভাবনা বেশি, তাই নিয়মিত ত্বক পরিষ্কার করা সহ বাড়তি যত্ন নিতে হবে। ত্বকের যত্নের জন্য এক্সফোলিয়েশন অন্যতম। এক্সফোলিয়েশন ত্বকের ডেড সেল দূর করার সাথে পিগমেন্টেড সেলও দূর করে, যা ধীরে ধীরে মেছতার দাগকে হালকা করে। মেছতার দাগ অনেক সময় ঠোঁটেও দেখা যায়, তাই ঠোঁটে এসপিএফ যুক্ত লিপ বাম ব্যবহার করুন। খাদ্যাভ্যাসে পরিবর্তন। অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার ত্বকের জন্য ক্ষতিকর, তাই বেশি চিনি জাতীয় খাবার খাওয়া থেকে বিরত থাকুন। মেছতা প্রতিরোধে অতিরিক্ত ঝাল জাতীয় খাবার খাওয়াও উচিত নয়, আর পানি পান করা বাধ্যতামূলক। নিয়মিত পর্যাপ্ত পরিমাণ পানি ও ফলমূল খেলে মেছতা প্রতিরোধ করা সম্ভব। এছাড়াও নারীরা জন্মনিয়ন্ত্রণ পিল পারতপক্ষে না খাওয়ার চেষ্টা করুন। ধৈর্য ধরুন, মেছতার দাগ কখনোই রাতারাতি কমবে না, তাই ধৈর্যের সাথে যত্ন চালিয়ে যান, দেখবেন ফল পাবেন। এছাড়াও মেছতা হওয়ার কারণসমূহ জেনে করণীয় ও বর্জনীয় বিষয় মেনে চললে মেছতা প্রতিরোধ করা সহজ হবে। মেছতা কেন হয় জানতে আই বাটনে থাকা ভিডিওটি দেখতে পারেন। মেছতা দূর করতে প্রসাধনী। মেছতা কোনো গুরুতর সমস্যা নয়। যাদের ত্বকের উপরের স্তরে মেছতার সমস্যা রয়েছে তাদের সমস্যা সমাধান হবার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে যাদের ত্বকের গভীরের স্তরে মেস্তার সমস্যা, তাদের ক্ষেত্রে ট্রিটমেন্ট দীর্ঘস্থায়ী। কিন্তু আধুনিক বিজ্ঞানের সহযোগিতায় এই দীর্ঘস্থায়ী ও পুরনো মেস্তাও দূর করা সম্ভব। মেছতা দূর করতে অনেক সময় হাইড্রোকুইনোন সমৃদ্ধ ব্লিচিং ও ভিটামিন এ যুক্ত ক্রিম ব্যবহার করতে দেওয়া হয়। বর্তমান বাজারে স্কিন লাইটেনিং ক্রিম, লোশন এবং সিরাম পাওয়া যায়। এসব প্রসাধনী তৈরির ফর্মুলায় দুই ভাগ বা চার ভাগ হাইড্রোকুইনোন ব্যবহৃত হয়, যা সবচেয়ে বেশি জনপ্রিয়। হাইড্রোকুইনোন ছাড়াও মেস্তার চিকিৎসায় methimazole, azelaic acid, steroid cream ইত্যাদি ব্যবহৃত হয়। কিন্তু মনে রাখবেন, এগুলো ঔষধ, কোনো সাধারণ প্রসাধনী নয়। তাই ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। মেস্তার আধুনিক চিকিৎসা পদ্ধতি। সময়ের সাথে যুগের চাহিদা অনুযায়ী মেস্তার অনেক আধুনিক চিকিৎসা পদ্ধতি আবিষ্কৃত হয়েছে। বর্তমানে মেস্তার চিকিৎসায় microdermabrasion, chemical peel, laser treatment, light therapy, dermabrasion পদ্ধতির ব্যবহার করা হচ্ছে। লেজার ট্রিটমেন্ট ও লাইট থেরাপি পূর্বে অধিক পরিমাণে ব্যবহার হলেও ইদানিং মাইক্রোডার্মাব্রেশন ও কেমিক্যাল পিল বেশ জনপ্রিয়তা লাভ করেছে। বলা যায়, মেস্তার চিকিৎসায় সর্বশেষ ও কার্যকর সংযোজন হচ্ছে মাইক্রোডার্মাব্রেশন। এটি একটি যন্ত্রের সাহায্যে করা হয় এবং এতে কোনো রকম ব্যথা পাওয়া যায় না। এই অবস্থায় মেস্তার ঔষধ প্রয়োগ করলে ওষুধের কার্যকারিতা বহুলাংশে বৃদ্ধি পায় এবং মেস্তার ক্ষেত্রে আরও দ্রুত ভালো ফল পাওয়া যায়। আর কেমিক্যাল পিলস হল কেমিক্যালস প্রয়োগ করে মেস্তার চিকিৎসা, অর্থাৎ কিছু কেমিক্যালস প্রয়োগ করেও মেস্তার চিকিৎসা করা হয়ে থাকে। তবে এক্ষেত্রে দাগ হতে পারে বিধায় যারা এই বিষয়ে সিদ্ধহস্তের নয়, তাদের নিয়ে এটি না করানোই ভালো। এছাড়াও চর্মরোগ বিশেষজ্ঞরা অনেক সময় মাইক্রোডার্মাব্রেশনের সঙ্গে কেমিক্যাল পিলের পরামর্শ দেন। এসব পদ্ধতিতে মেছতা দূর করতে কয়েক সেশন লাগে। তবে ত্বকের কালো দাগ যদি সূর্যের আলোক রশ্মির সংস্পর্শে আসে, তবে চিকিৎসা করেও তেমন সন্তোষজনক ফলাফল আনা সম্ভব নাও হতে পারে। তাই চিকিৎসা চলাকালীন অবশ্যই দিনের বেলায় বাইরে চলাচলের সময় সানব্লক ক্রিম বা লোশন ব্যবহার করুন। হেলথ অ্যান্ড বিউটি টিপস পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রূপসীর সাথেই থাকুন। Ruposhy, enhance your beauty.